আপনার আমার প্রাণের নবীজির দি কলিজার টোকরা ইমাম হুসাইন এই কারবালার ময়দানে মহারমের দশ তারিখে নির্মমভাবে ভাবে বরণ করেছে কিসের জন্য উনি আমাদের জন্য উম্মতের জন্য ইসলামের জন্য আমাদের কি সত্যের পথে যেন পরিচালনা করতে পারে নিজেদেরকে সেই শিক্ষাটা দেওয়ার জন্য অন্যের কাছে মাথা নত করা যাবে না সত্যের পথের প্রতীক হয়ে থাকতে হবে যদিও তোমার সামনে মৃত্যু হেজ হাজির হয়ে যায় আজকের রাত এত বরণী আজকের সময় এত বড় নেয়ামত আগামী কালকের যে মাঘীবের পূর্বক্ষণ পর্যন্ত এত বড় নেয়ামত বন্ধু আজকের এই যে মহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর বুকে বৃষ্টি দিয়েছে ও সুবহানাল্লাহ বলে আজকের দিনে বৃষ্টি হলে কি রাগ হওয়ার কথা না খুশি হওয়ার কথা আর জোরে বলে শাওন বা প্রতাবে মহরম বৃষ্টি দিয়েছেন 10 তারিখে এটা পৃথিবীর মানুষের জন্য বড় নেয়ামত ঠিক কিনা বলেন বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিতে চাই এটা কত বড় নেয়ামত আমি আপনাদেরকে বলবো আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম সমস্ত জাতির পিতা ঠিক কিনা বলেন আরব ধরে আমরা সবাই আদম সন্তান কিনা আদম থেকেই তো সবাই সৃষ্টি এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম সৃষ্টি করেছেন আদমের দেহের মধ্যে রূহ দিয়েছেন আদম আলাইহিস সালাম কে দিয়ে সিজদা করিয়েছেন এবং আদমաք সাফিউল্লাহ অনেকগুলো তৃতীয় করেছিল কেমন তৃতীয় বন্ধুরা আমার আদম আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন তোমরা জান্নাতের যেখান থেকে মন চাই খাও কিন্তু না গন্ধমের তাদেরকে ধোকা দিয়ে গন্ধম খাইয়ে দিল সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বের করে দিল জান্নাত থেকে বের করে দেওয়ার পরে আল্লাহ আলামিনের কাছে তবা করলেন তবা করতে করতে যেই দিন ক্ষমা পেয়েছিল আদা মুসফিউল্লাহ ওই দিনটা ছিল মহারণের দশ তারিখ এখন আদম সফিউল্লাহকে জান্নাতে যাওয়ার ঘোষণা জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন এই ঘোষণাটা দিয়েছিলেন কোথায় এই ঘোষণাটা দিয়েছিলেন ওই মহারমের দশ তারিখে জোরে জোরে সোহান আল্লাহ হজরতে নুহু আলাই সালামের নাম তো শুনেছেন বলেন নাই ওই ওনার জামানায় যে মানুষগুলো নূহ আলাইহিস সালামের কিসতিতে উঠেছিল কিসতিতে ওঠার কারণে যে মানুষগুলোকে রক্ষা করেছিলেন ওই দিনটাও ছিল এই muharram দশ 10 তারিখ বন্ধুরা আমার হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালামের নাম শুনছেন তো হযরত ইদ্রিস আলাইহিস সালাফী সালামকে আশুরার দিনে আমাদেরকে জান্নাতের বাগানে আহার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দুরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে সক্রিয়া তান সকলে প্রণাম আলহামদুলিল্লাহ আজকে এই যারা এই নৌরানি ইমানি ইরফানি জলসা যারা সাজিয়েছেন পবিত্র আসর উপলক্ষে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং যারা উপস্থিত হয়েছেন উপস্থিত হয়ে জান্নাতের বাগানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন এবং আমার পর্দার অন্তরালে যে মা বোনেরা রয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালা আমার সালাম অনেক কোমরাক নতুন নয় সম্মানিত উপস্থিতি আল্লাহ রব্দুল আমিন বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন কয়টি চারটি মাস কয়টি মাস এর মধ্যে একটি মাস হচ্ছে মহারমাস এই মাস আরেকটা একটা হলো মেরাজের চাঁদ রজবের চাঁদ আর দুইটা হলো একসাথে যে গত জিলহজ এবং জিলহজ কয়টা চারটা মাস এই মাসে কোনো ধরনের ইসলাম বিদ্বেষী কাজ যেটা কোরআন হাতে সাপোর্ট করে না একুণ করা টোটাল হারাম কোনো ধরনের গর্হিত কাজ করা যাবে না আমি আসলে আজকের যে পরিবেশ পরিস্থিতি যদি মসজিদে প্রোগ্রামটা না হয়ে যদি ফ্যান্ডেলে হতো হয়তো আমি আজকে আসতাম না কারণ আপনারা দেখছেন কি পরিমাণ বৃষ্টি এই বৃষ্টিতে কিন্তু আসলে এই প্রোগ্রামগুলো করা যায় না যায় যায় না তো তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা সবাই উপস্থিত হয়েছেন আর যারা আসতে পারেনি আশা করি যদি আল্লাহ রহমত করে তারাও আসবেন তো উপস্থিতি আমি অনেক কষ্ট করে আসছি কারণ প্রতিদিনই দৌড়াইতে হয় আমাদেরকে আসা যাওয়া কথা বলা আলেম ছাড়া আরেকটা আলেম কিন্তু আরেকটা আলেমের কষ্ট বোঝে না তা আমি আপনাদেরকে বিনীতভাবে ভাবে অনুরোধ করব আমাদের যে স্পেশাল যে দিনগুলো আছে রজনীগুলো আছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাত হলো আজকের রাত কিসের রাত দশ তারিখ হিসাবে আজকে কিন্তু দশ তারিখ অলরেডি শুরু হয়ে গেছে কি হয়ে গেছে আর জোরে বলেন কি হয়ে গেছে শুরু হয়ে গেছে আজকে আমি মহারম মাসের ফজিলত বরকত এই দশ তারিখের বরকত নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব তা আপনারা সবাই আদবের সাথে ধৈর্যের সাথে এই কথাগুলো শুনবেন এটা আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব কারণ আমাদের যে বর্তমান যে এখন পরিস্থিতি বর্তমান যে আমাদের যে বাংলাদেশের সময় এই সময়টা কিন্তু পরিস্থিতিটা পরিবেশটা কিন্তু পুরোই আমাদের প্রতিকূলে অনুকূলে নাই অনুকূলে না থাকার একটা মাত্র কারণ আমরা প্রকৃত যে রং লাগিয়ে আমাদের জীবন যাপন করার কথা ছিল আমরা প্রকৃত সেই রং কিন্তু আমাদের হৃদয় লাগাইতে পারি না আমরা যে রংটা লাগিয়েছি আমাদের হৃদয়ে সেই রংটা আমার প্রেজেন্ট এন্ড ফিউচারে দুটুকেই ধ্বংস করে দিবে জীবন করে দিবে এই দুটো জিনিস বর্তমান এবং ভবিষ্যৎকে সেই জায়গাটা কোনটা দুনিয়ার প্রেম হাদিস শরীফের মধ্যে এসেছে দুনিয়ার মহাব্বত সব অপরাধের মূল রব্ব দুনিয়া রাসুকলি দুনিয়ার মহাব্বত সব অপরাধের মূল সম্মানিত উপস্থিতি আপনারা যে যার মতো করে বসলে হবে না এটা জান্নাতের বাগান সুন্দর করে আপনাদের হুজুর কিন্তু উনি বারবারই বলেছেন আমি রোমে থাকা সত্ত্বেও তিনি বলেছেন আপনাদের এই ফাঁকা জায়গাগুলো ফিল করে এদিকে আসেন কারণ আমার মুসল্লিদের চেহারা দেখে দেখে ওয়াজ করতে হবে এদিকে আসেন এই সাইডে চলে আসেন এই সাইডে সবাই একদম কাছাকাছি হয়ে বসেন এই যে আপনারা এদিকে যারা আছেন এদিকে আসেন আমি এদিকে এই যে এইদিকে জায়গা আছে আপনার এই প্যান্টার নিচে আসেন আমি আমার মুসল্লিদেরকে চাচা আপনি ঠিক আছেন আপনারা ঠিক আছেন এ যারা আছেন এই এদিকে আসেন এদিক দিয়ে আসেন সবাই হেলাম দিয়ে বসা যাবে না হেলাম দিয়ে বসলেই কিন্তু আপনি বিপদে পড়বেন আমার কিছু হবে না কারণ শয়তান শয়তান চায় মানুষকে যেই কোনো ভাবে পবিত্র কাছ থেকে দূরে রাখতে আপনার পিঠে আরাম লাগলেই কিন্তু আমল শেষ আপনি বলবেন যে আমার ভালো লাগতেছে না একটু যে এই সময়ে কিন্তু ফচরও শেষ এসাও শেষ তাহার যত শেষ সব শেষ আল্লাহর রহমত থেকে বঞ্চিত কারণ সবে সাবেক থেকে সূর্য উদয়ের আগ পর্যন্ত আল্লাহ রাবুল আলমিন আল্লাহর প্রিয় বান্দাদের জন্য রিজিক বরাদ্দ দেয় আপনি আমি সেই সময় ঘুমে আরামের জন্য না কথা বলেন না কিসের জন্য আরামের জন্য এই জন্য ইবাদত করার সময় বুদ্ধিমান মানুষ যারা তারা কিন্তু আরামটাকে একটু অপ্রিয় করে গড়ে তোলে আরাম হইলে কিন্তু আমল হবে না এটা আপনাদেরকে মনে রাখবেন সব সময় আমি করব এই দশ তারিখটা যে আপনার আমার জন্য কত বড় নেয়ামত এটা আমি বুঝাবো তবে আগে আমরা যে রং পথে হাঁটছি সেটা আমি আপনাদেরকে একটু বুঝাবো আগে এটা বেশি প্রয়োজন যেহেতু আপনারা আসছেন এই প্রতিকূল অবস্থার মধ্যে

কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ারা অষ্ট আশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন কেয়ামতের দিন আমরা যেই সন্তানের জন্য পরবর্তী প্রজন্মের জন্য দুনিয়া দুনিয়া করে নিজের ভবিষ্যৎকে অন্ধকারে ঢেলে দিলাম সন্তানের জন্যই তো পরবর্তী প্রজন্মের জন্যই তো আমরা আমাদের জীবনকে উৎসর্গ করে দিলাম বিলিয়ে দিলাম আল্লাহর গোলামিটা করতে পারলাম না আল্লাহ রাবুল আলমিন বলতেছেন এই সম্পদ এবং সন্তান দুটোর একটাও তোমার হাসরে কোনো কাজে লাগবে না তবে হ্যাঁ ইল্লা মানাতাল্লাহু বিকলবিন ওই ব্যক্তিগুলো ওই মানুষগুলো ব্যতীত কোন মানুষগুলো যেই মানুষগুলো দুনিয়ার ফাঁকে ফাঁকে আল্লাহর গোলামিটা কো ধরে রেখেছে ওই মানুষগুলোর আবার সব কিছুই কাজে লাগবে তার কোনো কিছু বিফলে যাবে না কথা কি বুঝতে পারছেন যেমন আজকে আপনারা আপনাদের এলাকায় অনেক মানুষ নিশ্চয় আসে নাই আসে না মনে রাখবেন ইসলাম যখন আবির্ভূত হয়েছিল গরিব মানুষগুলো ইসলাম গ্রহণ করেছিল নবীর আসুলদেরকে সবার আগে গরিবরাই সহযোগিতা করেছে এবং নবীর আসুলদের কথাগুলো গরিবরাই আগে মেনেছে ওই ওপারে কাল হাসরের ময়দানে ধনী লোকেরা হিসাব নিকাশের জন্য প্রস্তুতি নিবে আর গরিবরা জান্নাতে বসবাসের বয়স পাঁচশো বছর হয়ে যাব এই জন্য এই সুবি এসেও দেখবেন গরিবরা পবিত্র কাজের আগে থাকে আর ধনী লোকেরা নষ্ট কাজের আগে থাকে ওমা হে না একটা তো বলবে বুঝেন নাই দ্য রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী নয় আর পৃথিবীর দৃষ্টিভঙ্গি থেকে যদি বলি দ্য পোর আর বর্ন টু সাফার গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য গরিবদের জন্য কিন্তু আসলেই পৃথিবীরা দুঃখের কথা বলে না কেন আরে কথা বলতে হবে তো জবান আপনি কি মনে করতেন সানাসুর খাওয়ার জন্য দিছে চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য দিছে বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত ভাবে বক্তব্য দেওয়ার জন্য দিয়েছে কেন দিয়েছে জানেন না তো আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো সোহান আমার এই পিচ্ছিটা মনে বুঝতে পারছি আমার ল্যাঙ্গুয়েজটা থ্যাংক ইউ তোমার হাসিতে বুঝতে পারছি এরকম কিছু মজা বুঝলে না ও আর শুনতে ভালো লাগে তাই না আল্লাহ কে তোমরা আমার ডাকো তোমরা আমার স্মরণ করো তাইলে আমি তোমাদেরকে স্মরণ এখানে কন্ডিশন আছে না নাই আছে না এখন স্মরণ কোনটাকে বলে

তিনি জানিয়ে দিয়েছেন আমার উম্মতেরা যখন তোমরা জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে কিছু ফল খেয়ে নাও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই জান্নাতের বাগানের ফল কি আমার নবীজি জানিয়ে দিলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আন্দরেল্লা न

Công mau tề độ phái sa lao Subhanallah, Valhamdulillah. la ilahe illallah, নামে সাথী নমি শৈয়া যারে আল্লাহ পাচাই নামে রিষাথি নমি শৈয়া যারে আল্লাহ পাচাই আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা সহ সব হল আ এরা এ শাহা দা তি বাণি ঠোঠে আশি লে কামিবা শাহা ঠোটে মানি ঠোঠে আশি লে কামিবান

عليه وسلم জোরে জোরে এটাও জান্নাতের ফল তার জন্য জান্নাতের মেহমানদের জন্য আপনারা যারা আমরা যারা এই জান্নাতের বাগানে এসেছি আজকে সবাই জান্নাতের মেহমান সুবহানাল্লাহ বলেন না জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো বলতে কখনো কৃপণতা করবেন না একদিকে জবানের হক আরেক দিকে জিকির কিন্তু দুই ভাবে করা যায় অন্তর করা যায় জবান দিয়েও করা যায় রাসুল বলেছে আদি শরীফের মধ্যে সে জবান এবং অন্তর দুটো মিলিয়ে যে জিকির করা হয় ওই জিকির হলো শ্রেষ্ঠ জিকির বুঝে নিতে হবে ওয়াজ এটা কিন্তু একটা ক্লাস এই কথা বলা যাবে না স্টপ ইওর মাউথ এভরি সকলের জবানকে বন্ধ রাখতে হবে ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে যদি ভালো না লাগে আইসে গো টু ইওর সিট বাসায় চলে যেতে হবে ঠিক কি না তাহলে এটা একটা ক্লাস তো প্রফেশনাল টিচিং প্রফেশন আপনারা আমার বাবার বয়সে কিন্তু এই মুহূর্তে সবাই আমার স্টুডেন্ট এটা বিশ্বাস করে বসতে হবে তাহলে বের হয়ে যাওয়ার সময় হিরু হয়ে যেতে পারবে আর যদি মনে করেন না তাহলে জিরু হয়ে যেতে হবে কথা কি বুঝতে পারছে আর আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাই তো আজকে আমি আলোচনা করে মজা পাবো কারণ আজকে যে মানুষগুলো আমার আশেপাশে প্রত্যেকটা মানুষের হৃদয়ে বড় এখনো প্রেম কারণ এই মুরব্বীদের হৃদয়ে আল্লাহ রাসুল একবারে সর্বক্ষণ থাকে দুই চারজন আছে ব্যতিক্রম কিন্তু ম্যাক্সিমাম মুরব্বীর অন্তরই ভার প্রেম ভালোবাসায় ভরা আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামের অন্তর হিংসা আত্মগরিমা আর নোংরামিতে ভরা ঠিক কেনা বলেন আমি আজকে বলে যাই আপনাদেরকে আপনারা যদি আপনাদের প্রেজেন্ট নেক্সট যে তাদেরকে যদি আপনি আপনার ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে ইমান সম্পর্কে যদি না বুঝিয়ে যান আপনারা চলে যাওয়ার পরে এখানে ইসলাম থেমে যাবে কারণ এখনকার ছেলেরা ইসলাম কিছু বোঝে না এটার জন্য দায়ী হলো বাবা মা পৃথিবীর কোনোটি টিচার পারবে না যেটা বাবা মা পারবে আপনাদেরকে বুঝে নিতে হবে উচিত তাদের দায়িত্ব সহকারে পালন করা আর আমরা ছেলে হিসাবে সন্তান হিসাবে আমাদের উচিত উই অবি আওয়ার প্যারেন্টস আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতা মাতাকে মান্য করা কারণ বাবা মাকে মানা বাবা মাকে ভালোবাসা ফরজ তাদেরকে কষ্ট দেওয়া হারাম বাবা মাকে ভালোবাসলে আপনি হবেন গ্রহণযোগ্য একজন সন্তান গ্রহণযোগ্য একজন উম্মত গ্রহণযোগ্য একজন বান্দা কারণ প্যারাডাইজ অফ দ্য সাইল্ড আন্ডার দ্য ফিট অফ দ্য মাদার ইনাল জান্নাতা তাহত আকদামি উম্মাহাতিকুম তোমাদের মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত আছে সুবহানাল্লাহ এই জন্য আমি আপনাদেরকে বললাম এই যে দেখেন আপনাদের এলাকায় কি ছেলে নাই কথা বলেন না কথা বলেন ছেলে আছে না ইয়াম ছেলেরা আছে না কিন্তু তারা কি আজকে এসেছে দু চারজন ছাড়া কেউ কি এসেছে অনেক ঘরে বসে আছে না এই মোবাইলটা নিয়ে এটা বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর পৃথিবীর সাপে যদি ছোবল मारे বিষ না সম্ভব কিন্তু এই সাপের বিষ না মানর ওজা এখনো পৃথিবীতে সৃষ্টি হয় নাই আপনারা বুঝিয়ে নেবেন আপনার সন্তান এটার কারণে ধ্বংস হয়ে গেছে কি হয়ে গেছে এটার কারণে ধ্বংস হয়ে গেছে আপনাদেরকে অনেক কষ্ট করে এসছি রিপন ভাই তো বলতেছে যে হুজুর আমি মনে করছি আজকে আপনি আসবেন না আমার মানে বিশ্বাস ছিল না আমি বলছি যে না আসব না কেন কথা তো দিয়েছি আর আজকে রাত কোন রাতের সাথে মিলানো সম্ভব না এটা এত বড় নিয়ামত আমি একটু পরে আলোচনা করে ঢুকতেছি আগে আপনাদেরকে একটু বুঝাই বিরক্ত হয়েন না আল্লাহ রাসূল বলেছেন আব্দিবু আওলাদাকুম আলা তালাতি হিসালিন হুব্বি নবীকু বা হুব্বি আহলে বাইতিকি ওয়া আলা তিরওয়াতিল কোরআন বাবা মা কে দায়িত্ব দিয়েছে কাকে যারা বাবা মা হয়েছে সন্তানদের বাবা মা হয়েছে আল্লাহ রাসূল তাদেরকে দায়িত্ব দিয়েছেন হুব্বি নবীকুম তোমরা তোমাদের সন্তানদের নবীর প্রেম শেখাও টিচ দা লাভ অফ দা প্রফেট নবীর ভালোবাসা শেখাও কারণ নবীর প্রেম শেখানো ফরজ এটা ঈমান

ওখানকার যথেষ্ট ইয়াং ছেলেরা ছিল তবে মুরুবী একটাও বাড়ি যায় না সবগুলো আলোচনাতে একবারে বসে আলোচনা শুনেছি তো আপনাদের কি বলছি আপনাদের সন্তানদেরকে শিক্ষাটা দিতে হবে নবীর প্রেম ফরজ নবীর পরিবারের প্রেম শেখানো কোরআন তেলাওয়াত এটা আপনাদেরকে বুঝতে হবে শিখতে হবে জানতে হবে যদি আজকে জানতেন আপনাদের জানাতেন আপনাদের আগে আপনাদের সন্তান আজকে মসজিদ ফিলাপ করে দিত দিতো কি দিতো না দিতো কিন্তু ওরা তো ওই জগতে নাই ওরা যেটা লালন করছে সেটা হলো নামের একটা অংশকে তারা তারানা নিয়ে লালন করছে ধারণ করছে সেটা হলো ইহুদীদের কালচার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইননাল কাফিরিনা কানুলাকুম আদাবাম মুবিনা আল্লাহ বলেছেন দা হি টেক্স আউট দা ইকোনমিক এনিমি অফ দা ইউনিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা আজকে আপনার সন্তানই মোবাইল নামক বিষাক্ত সাপের মাধ্যমে আপনার সন্তান ইহুদিদেরকে লালন করছে যেই ইহুদিরা আমাদের চিরশত্রু যেমনিভাবে মুসলমানকে মারা ধ্বংস করার জন্য চাউক করছে ঠিক কথা বলেন না কেন ঠিক এখনি সন্তানকে বোঝাতে হবে ইহুদিরা কিন্তু তাদের সন্তানকে তাদের চর্চায় আগে পড়াচ্ছে কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে আমাদের চর্চাটা করাচ্ছি না মিলাদ হলে মাহফিল হলে দোয়ার আয়োজন হলে এখন কিছু অসভ্য নামদারী মুসলমান আছে এদের নাকি ঘুমেরও ডিস্টার্ব হয় কথা বলে না আপনাদের এলাকায় হয়তো নাই কিন্তু আমরা বিভিন্ন জায়গা যখন যাই বাহিরের মাইকগুলো গুলো রাত্রে একটু হইলে বন্ধ করে দেওয়া হয় ব্যাপার কি তো আমাদের এলাকায় কিছু শিল্পপতি আছে এদের ঘুমের ডিস্টার্ব হয় তো এই আমি বলি দা রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী না কথা বলেন না কেন আরে জোরে বলেন দুনিয়ার ধনী ধনী হলে তাকে ধনী বলে না রাসূল বলেছেন আল কিনা কিনা নফস প্রকৃত ধনী হলো তার ধনী যার হৃদয়ে আল্লাহ আর রাসূলের প্রেম আছে তার চেয়ে বড় ধনী আর কেউ হতে পারে না এখন আমরা সেই ধন আমরা যে সম্পদ কুরাতে এসেছি আজকে আজকের যে টাইম আজকের যে সময় অবর্ণনীয় এক নিয়ামতের সময় বন্ধরে আমার কবিত্র কালামে হাকিম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি কুল্লাহ আসআলুকুম আলাইহি আছরান ইল্লাল মাওয়াদাতাতিল পরবা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে হাবিব আপনি জানিয়ে দেন আমার বন্ধু আপনি জানিয়ে দেন এই মেসেজটুকু আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ করেছেন আপনার মানুষগুলোকে জানিয়ে দেন আমি যে তোমাদের কাছে রেসালাদ নিয়ে আসলাম আমি তোমাদের কাছে সত্যের সন্ধান নিয়ে আসলাম আমি তোমাদেরকে আমতে পরিপূর্ণ আদেশ দিলাম তোমাদেরকে যে উপদেশ দিয়ে দিলাম এর বিনিময়ে আমি আমার আহারে ভালো ভালোবাসা ছাড়া আমি তোমাদের কাছে আর কোন পারিশ্রমিক চাই না আমরা কোরআন পেয়েছি নবীজির কারণে ইসলাম পেয়েছি আমরা নবীজির কারণে আমার নবীজি বলেছেন আমি যে তোমাদেরকে এত নিয়ামত এনে দিলাম এত তত্ত্ব তোমাদেরকে কালেক্ট করে দিয়ে গেলাম এর আমি আমি তোমাদের কাছে আমার আহলে বাইতের ভালোবাসাটাই শুধু চাই আল্লাহর কোরআন থেকে প্রমাণ আল্লাহর থেকে বন্ধ প্রমাণিত পবিত্র কালামে হাকিম খুলে দেখলাম পবিত্র কালামে হাকিমের মধ্যে এসেছে বন্ধু এবার আমি একটু হাদিস শরীফের দিকে যাই যে হালে ভাইকে আমরা ভালোবাসবো কেন ভালোবাসবো আমি আপনাদেরকে আবার বলছি মন দিয়ে আলোচনা শুনবেন হৃদয় উজার করে আলোচনা শুনবেন এবং মোবাইল সবার কাছে আছে এগুলো কোড করে নিয়ে যাবেন কারণ এইগুলো আপনার জীবনে চিরস্থায়ী ভাবে সেটিং দিতে হবে না হয় আপনার কবর হাসুন নিজের কোনো জায়গায় আপনার কোনো উপায় নাই আহলে বাইতের ভালোবাসাটা কি ফরজ একটু আগে হাদিস শরীফ থেকে প্রমাণ দিয়েছি কি ফরজ এবং ঈমান তাদের বিরুদ্ধে আচরণ করা কুফরি কি তাদের বিরুদ্ধ আচরণ তাদের বিরুদ্ধ আচরণ করে কুপুরি বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে আপনারা আমার প্রাণে তিনি জানিয়ে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদ শাবাব আহলে জান্নাত আবার রাসূল বলেছেন আজকে যারা এই ওবারামপুরের যে যুবক তোমরা জান্নাতের বাগানে এসেছো

নবীর আহলে বাইত ইমাম হাসান হুসাইনের প্রেমিক তোমাদের ফয়সালা হয়েছে কিনা তোমাদের শুভ সংবাদ আসছে কিনা এবার প্রয়োজন আমরা তো এমনি এমনি আসিনি আমরা এসেছি মায়ের ওদর থেকে এখন আমি বাঁচতে তো চলবে না আমি আমার মা দুঃখিনী কেউ বাঁচাতে হবে আমার গুড নিউজ আসতে আমি খুশি নই আমার ফ্যামিলি যে মেম্বার যারা সের মধ্যে অন্যতম হলো আমার মা আমার মায়ের জন্য আমার গুড নিউজ লাগবে শুধু আমার জন্য গুড নিউজ হলে চলবে না আমার মায়ের জন্য গড নিউজ আমার প্রয়োজন আমার আসল বলেছে অম্ম তুমি টেনশন করো না তোমার জন্য গড নিউজ বরাদ্দ রয়েছে ইয়ার রাসূল আল্লাহ সেই গড নিউজটা কে গড আমার নবীজি বলেছেন ফাতিমা তো সাইয়েদা হুলিসাই আহলে জান্নাহ আমার রাসূল বলে দিয়েছেন মাদার ফাতিমা ইজ দা লিডার অফ ফিমেলস ইন জান্নাহ আমার বলে দিয়েছেন মুমিনা নারী যারা তাদের জন্য জান্নাতে সরদারিনী হবেন ওই হাসান হুসাইনের মা মা খাতুন জান্নাত নেমা বাচার রাস্তা পেয়ে গেলাম কিনা কথা বলে না ঠিক মজা না কথা বলে Nawaz মজা লাগতেছে কিনা মজার জিনিস কিন্তু এগুলো মজা লাগবে মুমিনের কাছে ইমানদারের কাছে মুনাফিকের কাছে এগুলো কখনোই ভালো লাগে না ঠিক কিনা তাইলে জান্নাতের যুবকদের লিডার পেয়ে গেলাম মহিলা মা জননীদের লিডারও পেয়ে গেলাম এবার আমাদের প্রয়োজন বন্ধু আরেকটা লিডার সেই হলো হজরতে আলী আমার আসুল বলে দিয়েছেন আনা মাদিনাতুল মুআলিউন বাবুহা আমার আসুল বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দা গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার আসুল বলে দিয়েছেন আমি হলাম শিক্ষার শহর আর ওই শহরের দরজা হলো আমার আলী সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ তাহলে মজার খবর আছেনি। আমি জানি না আমি বুঝিনি আমি শিখিনি এমন কথা বন্ধু বলে কোনো লাভ হবে না হবে কথা বলেন না কেন এমন কথার কোনো ভিত্তি থাকবে কাল হাসরের দিন এমন কথার কোনো ভিত্তি থাকবে না আমি আপনাদেরকে ছোট্ট করে একটা হাদিস শরীফ বুঝিয়ে দিই বাইতকে ভালোবাসা ফরজ বাইতকে ভালোবাসতে পারলে আপনার জীবনে কিনে আমার প্রয়োজন হাদিস শরীফের মধ্যে এসেছে আহাব্বা মান আহাব্বা হুসাইনা আমার আসলে বলেছেন যেই ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে রে আমার আল্লাহ তাকে ভালোবাসবে আর বলেন না আল্লাহ বলে ইমাম হুসাইনকে ভালোবাসবে আল্লাহর ভালোবাসা ওঠো পাই যায় আর যোরে বলেন না এই হাদিস শরীফে অত্যন্ত চমৎকার বন্ধুবা রাসূল বলেছেন হুসাইন উম্মিনি ওয়া আনা আমিন হুসাইন আবার রাসূল বলেছেন হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে মজা আছে না নাই কথা বলেন না তাহলে সেই এই কথাগুলো বলার কারণ হলো এই হাদিস শরীফ গুলো কোরআন এবং হাদিস থেকে তথ্যগুলো দেওয়ার কারণ হলো বন্ধু